নমস্কার ইউটিউব চ্যানেল বন্ধু সাথী, সঙ্গে অবশ্য ছাত্র বন্ধুরা বেশি আমার চ্যানেলটাকে ব্যবহার করছে, আমি রেসপন্স পাই। আর সবাইকে আমার পক্ষ থেকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ছোটদের নিশ্চয়ই স্নেহাশিস ভালোবাসা থাকবে। তো চ্যানেলে এসছি মানে কিছু বলতে হবে যেটা না বললে নয়, যে ভবিষ্যৎ প্রজন্ম আগামী দিনে যাদেরকে পাথেয় করে আমাদের বাঁচতে হবে, চলতে হবে, যারা আমাদের দিশা দেখাবে, তাদের প্রতি আমাদের একটা নৈতিক কর্তব্য থেকে থাকে, নৈতিক দায়িত্ব থেকে থাকে। সেই নিরিখে আমার বলা, সত্যিকারের একজন আদর্শ মানুষ হয়ে উঠতে হবে, সত্যিকারে একজন নিজেকে প্রতিষ্ঠিত জায়গায় তৈরি করতে হবে। বর্তমান সময়কালে পড়াশোনার যে মানোন্নয়ন অত্যন্ত নিম্নগামী, অত্যন্ত ভালো জায়গায় নেই। আমি প্র্যাকটিক্যালি একটা জায়গায় পেশাগত জায়গা থেকে কাজ করে সেই অভিজ্ঞতায় বলছি, বাবা মারা পুরোপুরিভাবে তারা তাদের দায়িত্ব থেকে হাত গুটিয়ে নিয়ে কোনো এক প্রাইভেট টিউটর বা কোচিং সেন্টার বা টিউশন যাই বলি না কেন দায়িত্ব দিয়ে তারা হাত গুটিয়ে বসে আছে। কখন খোঁজখবরটা নেয়? যখন পরীক্ষার রেজাল্ট আসে হাতে, তারা রেজাল্ট পায়, তখনই তাদের টনক নড়ে, তারপরে সারা বছর আর থাকে না। আমি বিনয়ের সহিত বলবো, সেই সময় অভিভাবক, অভিভাবিকা বা শুভানুধ্যায়ী যারা গার্জেন আছেন, অন্তত মাঝে মধ্যে আপনারা বিদ্যালয় অভিমুখী হন, খোঁজ খবর নেন আপনার ছেলেমেয়েরা বা আপনার যারা বিদ্যালয়ে পড়ছে তাদের খোঁজ খবর নেন, তারা ঠিকঠাক স্কুলে আসছে কি না, পঠন পাঠনের সঙ্গে যুক্ত আছে কি না, বা তারা পড়ছে কি না। আপনারা ওই হুটহাট করে ওই রেজাল্ট যখন পারেন, হাতে পান, তখনই বিদ্যালয়ে এসে হাজির হন, তারপরে আর পাওয়া যায় না। আমি বলতে চাই সেই সব গার্ডিয়ান যারা অন্তত ছেলের বা মেয়ের বা আপনার বাড়িতে যারা থাকে, অনেকের অনেকের বাড়িতে দাদু নাতি ইত্যাদি ব্যাপার থাকে, তা তাদেরকেও বলবো যে আপনারা স্কুলমুখী একটু খোঁজ খবর রাখুন। বহু বিদ্যালয়ে, আমি যেহেতু বিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন রকমের খোঁজ খবর আর ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তা আমরা যদি সেই অচিরেই জন্মসূত্রে যদি সেগুলোকে আমরা বিনাশ করতে পারি, ধ্বংস করতে পারি, তাকে যদি শুধরে নিতে পারি, তাহলে অনেকটা ভালো দিক, ভালো লক্ষণ প্রকাশ পাবে। সেটা না করে আমরা পরীক্ষার সময় আসি, অনেক কিছু ঘটনা ঘটছে, সেটা আমি অন্তত মুখে বলতে পারছি না। এখন বিভিন্ন রকমই প্রচার মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, খবরের কাগজ, টিভির বড় পর্দায় বহু রকমই ঘটনা ঘটছে, আমি সেগুলো মুখে বলতে পারবো না। তা আমি বিনয়ের সহিত বলবো, আপনারা একটু অত্যন্ত যত্নবান, দায়িত্ববান হন।
আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, যে সম্পদ তৈরি হচ্ছে আপনার হাত ধরেই, আপনাকে যারা দেখবে ভবিষ্যতে কাণ্ডারি হবে, তাদেরকে নিয়ে একটু ভাবুন। সরকারের অঢেল পরিষেবা রয়েছে, সেটা তো ভালোর জন্য, মানব উন্নয়ন প্রকল্পের জন্য। সেটা যদি আপনি না কাজে লাগান, কাজে ব্যবহার করেন, তা এটা কার হবে? আচমকা অনেক কিছু ঘটনা ঘটে যাওয়ার পর এর তার ঘাড়ে দায়িত্ব আপনি চাপিয়ে দেন, দিয়ে নিজেকে নিরাপদ হবে না। আপনারও অনেক দায় দায়িত্ব আছে, আপনারও অনেক কর্তব্য রয়েছে। তা আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে বলতে চাই, বিদ্যালয় অভিমুখী হন। যেমন আপনার ছেলে মেয়ে বিদ্যালয়ে আসে বা নাতি নাতনি আসে, আপনি একটু দায়িত্ব নেন, খোঁজ খবর নেন। রেজাল্ট বাড়াবার সময়ই আপনাদের যখন ঝোঁক তাড়া অনেক কিছু কথাবার্তা শুনি আসে। ধন্যবাদ ইউটিউব চ্যানেল বন্ধুদেরকে আমি স্বাগত জানাই। আজকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি বন্ধু। রাত্রিবেলায় ভিডিও করে আমি ছাড়ছি, তাই শুভরাত্রি, টাটা।